দিদিভাই, তার মানে বাবা ফুলমাকে ডিভোর্স দিতে যায়? ডিভোর্স মানে আমি জানি, আর এখন ওরে ফুলমা আর পাদামিটা অনেক দূর চলে যাবে, তখন কি হবে?
না না, এমন কিছু হবে না, এত ভেবো না তুমি। আর যদি হয়ও তাহলে আমরা সকলে মিলে সেটাকে আটকাবো।
আমরা পারবো তো?
একবার ভুল হয়েছে বলে বারবার সেই একই জিনিস হবে সেটা নয়। আমি তেমন কিছুই হতে দেব না আর।
দিদি, দিদি,
বুনু, ভাই, তোরা এই ঘরে? সবাই উঠে পড়েছে? হে ভগবান, কত বেলা হয়ে গেছে আর আমি এখনো শুয়ে আছি। ডাক্তারবাবু কফি খেয়েছেন, আর মায়ের হার্বাল টি ওটা দেওয়া হয়েছিল।
তুই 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 শান্ত হয়ে শো এখন।
আরে শো মানেটা কি? কত বেলা হয়ে গেছে বলতো, বাড়িতে কম কাজ।
তুই তুই যেই বাড়িটাকে মনের মধ্যে আগলে রেখেছিস তুই সেখানে নেই। দেখ ভালো করে।
সব স্বপ্ন ছিল।
হ্যাঁ বৌদি, সব স্বপ্নই ছিল। তুমি তো চলে এসেছো না ও বাড়ি থেকে?
ভাই আমি
থাক, আর কিচ্ছু বলিস না। তুই তো সারা জীবন সবার চোখের জল মুছিয়ে গেলে, তোর চোখের জল কে মোছাবে? হুম?
আচ্ছা, জ্বর আছে আর বৌদিদির?
না, এখন এখন ঠিক আছে।
তাহলে উঠে পড়ো। কি ভাবে না তোমার বোন তোমাকে, আমি বুঝতে পারছি না।
এত সকাল সকাল তোমরা এসেছো, একটু চা খাবে তো ভাই?
হ্যাঁ, চা তো খাওয়াই যায়।
হ্যাঁ, আর চা আজকে আমি বানাবো।
নামবি? যাও।
তুই চা বানাবি?
কাকিয়া, আমি কিন্তু তোমাকে হেল্প করব।
ঠিক আছে।
না না, একদম না, কাউকে আগুনের সামনে যেতে হবে না।
কেন?
কারণ যা করার আমি করব।
একদম না, আমি চা বানাবো, আর আজকে রূপা আমাকে হেল্প করবে চা আর ব্রেকফাস্ট বানানোর জন্য।
থাক না বৌদিদি, উর্মি যখন করতে চাইছে ওকেই করতে দাও।
হ্যাঁ একদম ঠিক।
অত এক্সাইটেড হয়েও না, ফার্স্ট টাইম তুমি আমার জন্য চা করছো, তারপর বিয়ের পরে, ভালো যেন হয়, যেন মুখে দিতে পারি।
হুম,
হুম।
তুমি কাজ করো। হ্যাঁ তুমি
করছে
করছিস তোরা বাচ্চাদের মতো?
নিজে আগে কাজ করা শেখো।
একদম না, থাম।
মা, এদিকে এসো তো,
কোথায় নিয়ে যাচ্ছিস?
এখানে বসো।
এই এলেন আমার ডাক্তারবাবু,
এলেন আমার ডাক্তারবাবু নাই, এলেন ডাক্তারবাবুর মেয়ে।
আমার সোনা মেয়ে।
দীপু বড় মার কোলে যাবে, বড় মার কোলে যাবে। এই নাও, জুনিয়র জয়কে সামলাও।
দাও আমাকে। এই তো। কি কি দেখছো তুমি? হুম,
একে কাকিয়া, তুমি ডিমটা এটা দিয়ে ফাটাবে নাকি?
হ্যাঁ, এইটা দিয়েই ফাটাতে হয়, তুই কিছু জানিস না। দেখ।
ঠিক আছে, ফাটাও।
দেখ এবার 1 2।
কি হলো?
তো ডিমের ভর্তা দেখেছি, ডিমের হত্যা করেছে বৌদিদি।
ভাই, ওকে ধরো, ওকে ধরো। কি করছিস বলতো? তুই এসব পারিস? ইস, হাত মুখে চল। ভগবান,
এই তুই না আমার সব কাজ করে দিয়ে দিয়ে আমার অভ্যেস খারাপ করে দিচ্ছিস, আমি কিছু শিখতে পারিনি।
পরে শিখবি, এখন কিচ্ছু করতে হবে না। কাজ করতে গিয়ে কাজ বাড়িয়ে দিলি পুরো।
কাকা, এই কাকিয়া না কিচ্ছু পারে না।
সত্যি কিছু পারে না,
রূপা,
এটা কিছু পারে পারে।
ভাই আর কাকার সাথে গিয়ে খেলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল রূপা বুড়ি, আমরা দীপের সাথে খেলা করি, চল।
কি যে করে না।
দিদি, দিদি একটা কথা জিজ্ঞাসা করব, তুই সেনগুপ্ত বাড়ি থেকে কেন চলে এলি?
হ্যাঁ হ্যাঁ বল না।
সোনা যদি সত্যি তোমার মেয়ে হয়ে থাকে তাহলে আমি তার বাবা হতে পারবো না। এ বাড়িতে থাকতে যাও তো, আমার কোনো অসুবিধা নেই, তুমি থাকো, কিন্তু তাহলে আমি চলে যাব।
বনু, তুই টোস্ট খাবি না? আমি লুচি বানিয়ে দেবো বলতো।
এটা আমার প্রশ্নের উত্তর না।
আচ্ছা, তুই এত সকাল সকাল এখানে চলে এলি, বাড়িতে সবাই চিন্তা করবে না?
কেউ চিন্তা করবে না বৌদিদি, কেউ চিন্তা করবে না। আচ্ছা তুমি বলো না, আমি আমার সন্তান আর বউকে নিয়ে এসেছি, কে চিন্তা করবে বলো তো?
ও হ্যাঁ, তাই তো, আমিও শুধু শুধু আমি যাই দীপকে খেলনা দিয়ে আসি কয়েকটা, বুঝলি তো।
তুই তুই কতভাবে আর কথা ঘোরাবি বল তো? তোকে আজকে বলতেই হবে, তুই কেন চলে এলি এবার?
কি হলো বলো বৌদিদি, তুমি বাড়ি ছেড়ে ঠিক কাজ করেছো?
আরে বাবা, তুই নিজের কথা ছাড়, তুই রূপার কথাটা অন্তত ভাব। ওর একটা ফিউচার আছে, ওর কথা ভেবে বল, বল কেন চলে এলি? চুপ করে কেন আছিস বল?
আমি কি উত্তর দেব? আমার কিচ্ছু বলার নেই।
মিথ্যে কথা
আমি জানতাম তুমি ভিতরে ভিতরে কষ্ট পাবে, শেষ হয়ে যাবে, তাও মুখ ফুটে আমাদেরকে কিছু বলবে না।
বলতে তো ওকে হবে, আমি ওর মুখ থেকেই শুনতে চাই, আর আমি বারবার জিজ্ঞাসা করব। বল, বল কেন চলে এলি?
আমি কিছু বলতে পারবো না। শুধু একটা কথা জেনে রাখ তোরা, অতীতে এমন কিছু ঘটনা আছে যার মাসুল আমাদের সারা জীবন দিয়ে যেতে হবে।
কবিরদার ঘটনাটা, তাই তো? আরে বাবা, আমরা সবাই জানি উনি তোকে নিজের বোন হিসেবে দেখে, সবার সামনে এটা জোর গলায় বলে দিলেই হলো।
তার থেকে বড় কথা উনি তখন ম্যারিড, তাই তো?
হ্যাঁ, আর যেটা নিয়ে সন্দেহটা, সেই ডিএনএ টেস্ট।
আমি যে ঘটনার কথা বলছি, যে ভুলের কথা বলছি, সেটা আমি করিনি।
তাহলে
ওই যে বললাম, এটাতে আমাদের আমাদের কোনো কিছু থেকে মুক্তি নেই।
আমি কাউকে বলবো না, তুই আমাকে অন্তত বিশ্বাস করে।
না বলুন, আমি বলতে পারবো না। যতদিন না ঈশ্বর চাইবেন ততদিন না।
বেশ, তোমায় কিছু বলতে হবে না বৌদিদি, তবে আমি আর উর্মি কিন্তু এর উত্তর বার করেই ছাড়ব। এসো উর্মি।
রূপা, তুই কাউকে কিচ্ছু বলিস না মা, আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে।
মা, রূপাকে যে স্কুলে যেতে হবে, আমি রেডি হয়ে নিচ্ছি, ঠিক আছে?
যা।
হিংসুকুটি, এই হিংসুকুটি, কি হয়েছে তোমার? কই কিছু হয়নি তো। কিছু হয়নি বললেই হলো? এসে থেকেই দেখছি স্যাড মুখে বসে আছো। কিছু না হলে কি এরকম করে কেউ স্যাড মুখে বসে থাকে? কেউ কিছু বলেছে তোমায়? রূপাকে একবার বলো, তারপরে দেখো রূপা কেমন মজা দেখায় ওদের।
বাদামি, আমার না খুব ভয় করছে।
কিসের ভয়?
মনে হচ্ছে আমরা একসাথে থাকতে পারবো না।
কেন মনে হচ্ছে?
বাবা মাকে ডিভোর্স দিতে চাইছে। বাদামি, তুমি আবার ভেবে দেখো, বাবা যদি সত্যি সত্যি মাকে ডিভোর্স দিয়ে দেয় তাহলে আমাদের আর কোনোদিনও দেখা হবে না, একসঙ্গে থাকা তো দূর।
না, এমন কিছুই হবে না।
কি করে বলছো তুমি?
আগে এরকম হতে যাচ্ছিল, আটকে গেছে, মনে নেই তোমার?
সেটা তো মনে আছে। তো এবার কি করে আটকাবো?
আমরা দুই বোন আছি তো, আমরা আটকাবো।
কি করে?
যেভাবেই হোক আমরাই আটকাবো।
কিন্তু বাবা তো কারোর কথা শুনবে না, তাহলে কি হবে? এমন কেউ নেই যার কথা বাবা শুনবে? একজন আছে, তার কাছেই যাব আমি।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।